নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক, তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস এইটের Duff and Dutt দু হাজার চব্বিশ English Question Bank থেকে থার্ড সামেটিভের ওপর page number two eighty three তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম Chakdaha Ramlal Academy, page number two eighty three. Time আছে দু ঘন্টা তিরিশ মিনিটস, ফুল মার্কস সত্তর। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে রোয়াল্ড ডাল রচিত টেলস অফ চাইল্ডহুড নামক প্রোজের ইউনিট টু থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Tick the correct alternatives, one into five equal to five. বন্ধুরা, পাঁচটা অল্টারনেটিভ কোশ্চেন আছে, এক নাম্বার করে পাঁচ number. First number one, in nineteen twenty the speaker was only three. উনিশশো কুড়ি সালে আমাদের বক্তার বয়স ছিল মাত্র তিন বছর। Option D is the right answer. Question two, Astri died of appendicitis. Astri appendicitis রোগে মারা যায়। Option C is the right answer. Question three, the death of Astri made the speaker's father speechless. অস্ত্রীর মৃত্যু বক্তার বাবাকে একবার নির্বাক করে তুলেছিল। Option B is the right answer. Question four, the father was waiting to join his daughter in paradise. বাবা তার মেয়ের সাথে স্বর্গে যোগ দেওয়ার জন্য অপেক্ষা করছিল। Option A is the right answer. Question five, the father died at the age of fifty seven. বাবা সাতান্ন বছর বয়সে মারা যান। Option D is the right answer. বন্ধুরা, এরপরে আছে বিয়ের দাগ। Write T for true and F for false statements. Give supporting give support to your answer. বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে, এবং তার সাথে অবশ্যই সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে। কোশ্চেন আছে দুটো, দু নাম্বার করে চার নাম্বার, অর্থাৎ ট্রু অথবা ফলস হচ্ছে কিনা তার জন্য আছে এক নাম্বার, এবং সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে তার জন্য আছে এক নাম্বার, একে একে দুই, চারটে সরি দুটো আছে, দুই দুগুণে চার number. First number one, the speaker's father died from the shock of his daughter's death. বক্তার বাবা তার মেয়ের মৃত্যুর ধাক্কায় মারা গেছেন। এটা ট্রু হবে আর লিখতে হবে টি।
Supporting statement, he was thinking, I am quite sure, of his beloved daughter and he was wanting to join her in heaven. Number two, Astri was less than eight years old when she died. Astri মারা যাওয়ার সময় তার বয়স ছিল আট বছরের কম, এটা ট্রু হবে আর লিখতে হবে ঠিক। Supporting statement, she was seven years old when she died. এরপরে আছে সি এর দাগ, answer the following questions two into two equal to four. দুটি কোশ্চেন আছে, দু নাম্বার করে চার number. First number one, what did the narrator tell about her father's love for Astri? কথক অস্ত্রীর প্রতি তার বাবার ভালোবাসা সম্পর্কে কি বলেছিলেন? আনসার দেখে নাও। The narrator's father adored Astri beyond measure. ন্যারেটরের বাবা তার বোন বা দিদি অস্ত্রীকে প্রচণ্ড মানে মাত্রাতিরিক্ত পরিমাণে ভালোবাসত। And and her sudden death, এবং তার হঠাৎ মৃত্যু, লেফট হিম লিটারালি স্পিচলেস, তাকে আক্ষরিক অর্থে নির্বাক করে তোলে, ফর ডেজ আফটারওয়ার্ডস, বেশ কয়েকদিন ধরে। And he was so overwhelmed with grief, এবং তিনি ব্যথা দুঃখে এতটা অভিভূত হয়েছিলেন দ্যাট যে when he himself went down with pneumonia, যখন তিনি নিউমোনিয়া নিজে আক্রান্ত হয়েছিলেন, he did not much care whether he lived or died, তখন তিনি বেশি গুরুত্ব দেননি তিনি বাঁচবেন কি মরবেন সে ব্যাপারে তিনি তোয়াক্কাই করেননি। Next number two, why did father refuse to fight? বাবা কেন যুদ্ধ করতে অস্বীকার করলেন? Father refused to fight because the narrator thought that, কারণ তিনি ভেবেছিলেন যে his father was thinking, তার বাবা ভাবছে, অফ his beloved daughter, তার সেই প্রিয় বা খুব আদরের মেয়ের কথা ভাবছে, and he was wanting to join her in heaven, এবং তিনি তার সঙ্গে স্বর্গেতে যোগ দেওয়ার কথা ভাবছেন। সো he died, তাই তিনি মারা যান। বন্ধুরা, এরপর আছে ডি এর দাগ, find out the word from the text which means the following one. বন্ধুরা, টেক্সট থেকে একটি শব্দ খুঁজে নিয়ে লিখতে দিচ্ছে এক number. Continue to live or exist, মানে বেঁচে থাকা বা সংগ্রাম চালিয়ে যাওয়া, মানে সার্ভাইভ মানে টিকে থাকা। এরপর আছে দুয়ের দাগ, দুয়ের দাগে পোয়েম আছে, পোয়েমটি নেওয়া হয়েছে ম্যারি ল্যাম রচিত সামার ফ্রেন্ডস নামক পোয়েম থেকে নেওয়া হয়েছে। পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, answer the question given below, এর জন্য আছে দু number. Okay, first number one, একটি কোশ্চেন আছে দু number. What does the swallow do in summer? গ্রীষ্মে সোয়ালো কি করে? আনসার দেখে নাও। The swallow being a summer bird, swallow একটি গ্রীষ্মের পাখি হওয়ায়, স্টেজ ইন the chimney, সে চিমনিতে থাকে, চার্পিং ফর উইকস টুগেদার, কয়েক সপ্তাহ ধরে শুধু চিৎকার করে।
এরপর আছে বিয়ের দাগ, Complete the sentences with information from the text. One into three equal to three. বন্ধুরা, তিনটে কমপ্লিট সেন্টেন্স আছে, এক নাম্বার করে তিন number. First number one, when winter comes the swallow will fly away. যখন শীত আসে তখন সোয়ালো উড়ে চলে যায়। Number two, in dreary days of snow and frost the sparrow will cling closer to man. তুষার এবং তুষারপাতের দুঃসহ দিনগুলিতে চড়ুই মানুষের কাছাকাছি থাকে। Number three, the word dreary means dull or cheerless, মানে নিস্তেজ। এরপরে আছে আনসিন। এখানে খুব সুন্দর সহজ ছোট্ট একটা আনসিন আছে। আনসিনটি রিপোর্ট আকারে দেওয়া হয়েছে। পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। বন্ধুরা, আনসিনটা পড়তে শুরু করছি, দেখে নাও। ভোপালের ঘটনা, তাই লেখা আছে ভোপাল। A national medalist wrestler Ravi Kumar Barod died of cardiac arrest after fighting back to back mud wrestling bouts in Bhind on Wednesday. একজন জাতীয় পদক বিজয়ী কুস্তিগীর রবি কুমার বারোদ বুধবার ভিন্ডে কাদা কুস্তি লড়াইয়ের পর হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। Barod twenty six was crowned M P Kesari seven times in his short career and had bagged bronze in the National Games in Ranchi in twenty eleven. বারোদের বয়স ছাব্বিশ, তার সংক্ষিপ্ত কর্মজীবনে সাতবার এমপি কেশরী মুকুট পেয়েছিলেন এবং দু হাজার এগারো সালে রাঁচিতে জাতীয় গেমসে ব্রোঞ্জ জিতেছিলেন। His heart lay in the traditional dangals and he was a big crowd favourite everywhere he wanted. তার হৃদয় ঐতিহ্যবাহী দাঙ্গলগুলিতে পড়েছিল এবং তিনি যেখানেই চেয়েছিলেন সেখানেই বড় দর্শক প্রিয় ছিলেন। He was the star attraction at an ongoing state level mud dangal in Lahar area of Bhind. ভিন্দের লাহার এলাকায় রাজ্য স্তরের মাটির দাঙ্গল চলার সময় তিনি তারকা আকর্ষণ ছিলেন। He fought two grueling back to back bouts where the competitors made him fight hard. তিনি দুটি কঠিন ব্যাক টু ব্যাক বাউটে লড়াই করেছেন যেখানে প্রতিযোগীরা তাকে কঠিন লড়াই করতে বাধ্য করেছিল। The first one lasted forty minutes and the second one over thirty minutes, say organizers. প্রথমটি চল্লিশ মিনিট এবং দ্বিতীয়টি তিরিশ মিনিটের বেশি স্থায়ী হয়েছিল স্থায়ী হয়েছিল আয়োজকরা কথা বলেন। Modern wrestling bouts last around eight minutes, three round of two minutes each with two one minutes minute breaks. আধুনিক রেসলিং বাউটগুলি প্রায় আট মিনিট স্থায়ী হয়, দুটি এক মিনিটের বিরতি সহ দুই মিনিটের তিনটি রাউন্ড হয়। Sources say Barod looked Sources say Barot looked exhausted and was advised to take a break, but he insisted on going for third match right away. সূত্র বলছে বারদকে ক্লান্ত লাগছিল এবং তাকে বিরতি নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছিল, কিন্তু তিনি এখনই তৃতীয় ম্যাচে যাওয়ার জন্য জোর দিয়েছিলেন। But he suddenly started vomiting and collapsed in the ring. কিন্তু তিনি হঠাৎ করে বমি শুরু করেন এবং রিংয়ে ভেঙে পড়েন। Organisers took him to a long hospital sorry to a local hospital where doctors referred him to Gwalior, over hundred kilometres away. He was declared dead on arrival Gwalior hospital. আয়োজকরা তাকে একটি স্থানীয় হাসপাতালে নিয়ে যায়, যেখানে চিকিৎসকরা তাকে একশো কিলোমিটার দূরে গোয়ালিয়রে রেফার করেন। গোয়ালিয়র হাসপাতালে পৌঁছালে তাকে মৃত ঘোষণা করা হয়। বন্ধুরা, এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Fill in the chart with necessary information from the text. One into five equal to five. বন্ধুরা, ইনফরমেশান নিয়ে একটি চার্ট আছে, চার্টটিতে পাঁচটি কোশ্চেন আছে, এক নম্বর করে পাঁচ নাম্বার, ওই কোশ্চেনগুলো পূরণ করতে দিয়েছে। চার্টটি তোমরা দেখতে পাচ্ছ, নিচে কোশ্চেন আছে, পড়ছি দেখো। নেম অফ the player, খেলোয়াড়ের নাম কি? Ravi Kumar Barot, Ravi Kumar Barot. Number two, name of the game, গেমের নাম কি? মাড রেসলিং, মাটির কুস্তি। Number three, name of his native state, Madhya Pradesh. তার কোন রাজ্যে জন্ম? মধ্যপ্রদেশে জন্ম। Number four, in twenty eleven he got bronze, দু হাজার এগারো সালে সে ব্রোঞ্জ পেয়েছে। Next number five, the age he started playing, যে বছর বা কত বছর বয়সে সে খেলা শুরু করে? ছাব্বিশ বছর বয়সে খেলা শুরু করে। না, এটা উত্তর কিন্তু ছাব্বিশ বছর বয়স মোটেই না, ছাব্বিশ বছর বয়সে সে এতগুলো পদক পেয়েছিল আর সে মারা যাচ্ছে ছাব্বিশ বছর বয়সে। তাহলে কিন্তু সে শুরু করেছিল হয়তো অনেক ছোটবেলায় শুরু করেছিল, সেটা কিন্তু এখানে কোথাও উল্লেখ করা নেই বা কোথাও দেয়া আছে, আমি মিস করে চলে গেছি, এটা আমার একটা ফল্ট। যদি তোমরা খুঁজে পেয়ে থাকো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর এটা ইন্টারনেটে দেখলে তো হয়ে যেত, কিন্তু আমি দেখিনি, ইচ্ছা করে দেখিনি। তোমরা বলবে এখানে কোথাও যদি লেখা থাকে অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবে। এরপর আছে বিয়ের দাগ, write T for true and F for false statements, quote supporting statements or words or phrases from the from the text. বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে, এবং তার সাথে অবশ্যই সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে। কোশ্চেন আছে তিনটে, দু নাম্বার করে ছ নম্বর, অর্থাৎ ট্রু অথবা ফলস হচ্ছে কিনা তার জন্য আছে এক নাম্বার, এবং সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে তার জন্য আছে এক নাম্বার, একে একে দুই, তিনটে আছে, তিন দুগুণে ছ নম্বর। First number one.
Barod was an international wrestler for India. Barod ইতিমধ্যেই ভারতের হয়ে একজন আন্তর্জাতিক কুস্তিগির ছিল। এটা ফলস হবে আর লিখতে হবে F। Supporting statement, Barod twenty six was crowned M P Kesari seven times in his short career and had bagged bronze in the National Games in Ranchi in twenty eleven. Number two, Ravi was fighting bouts back to back. Ravi পিছন পিছন লড়াই করেছিলেন। He fought two grueling back to back, না এটা ট্রু হবে আর লিখতে হবে টি তোমাদেরকে। Supporting statement, he fought two grueling back to back bouts where the competitors made him fight hard. Number three, Barod looked fresh and fair while fighting. Barod যুদ্ধ করার সময় তাজা এবং ফর্সা দেখাচ্ছিল। এটা ফলস হবে আর লিখতে হবে F। Supporting statement, sources say Barod looked exhausted and was advised to take a break. Okay বন্ধুরা, এরপর আছে সি এর দাগ। Answer the following questions, two into two equal to four. দুটি কোশ্চেন আছে, দু নাম্বার করে চার number. First number one, how did Ravi die? Ravi কিভাবে মারা গেল? Sources say Barod looked exhausted and was advised to take a break, but he insisted on going for third match right away. But he suddenly started vomiting and collapsed in the ring. Organizers took him to a local hospital where doctors referred him to a Gwalior, over hundred kilometers away. He was declared dead on arriving, uh, sorry, on arrival Gwalior hospital. মানে দেখে নাও, সূত্র জানায় বারদকে ক্লান্ত লাগছিল এবং তাকে বিরতি নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছিল, কিন্তু তিনি এখনই তৃতীয় ম্যাচে যাওয়ার জন্য জোর দিয়েছিলেন। কিন্তু হঠাৎ করেই বমি শুরু হয় এবং রিংয়ে ভেঙে পড়েন। আয়োজকরা তাকে একটি স্থানীয় হাসপাতালে নিয়ে যান, যেখানে চিকিৎসকরা তাকে হান্ড্রেড কিলোমিটার দূরে গোয়ালিয়রে রেফার করেন। গোয়ালিয়র হাসপাতালে পৌঁছানো পৌঁছালে তাকে মৃত ঘোষণা করা হয়। Next number two, what was the reaction of an organizer? একজন সংগঠকের প্রতিক্রিয়া কী ছিল? He was the star attraction at an ongoing state level mud dangal in Lahore area, sorry Lahore বলছি, Lahar area of Bhind. He fought two grueling back to back bouts where the competitors made him fight hard. The first one lasted forty minutes and the second over thirty minutes, say organizers. মানে দেখো, ভিন্দের লাহার এলাকায় রাজ্য স্তরের মাটির দাঙ্গালে তিনি তারকা আকর্ষণ ছিলেন। তিনি দুটি কঠিন ব্যাক টু ব্যাক বাউটে লড়াই করেছিলেন, যেখানে প্রতিযোগীরা তাকে কঠিন লড়াই করতে বাধ্য করেছিল। প্রথমটি চল্লিশ মিনিট এবং দ্বিতীয়টি তিরিশ মিনিটের বেশি স্থায়ী হয়েছিল, আয়োজকরা বলেছেন। এরপর আছে মিনিং ফ্রম আনসিন, দুটো আছে, দু নম্বর করে চার নম্বর। First number one, coming from, আমি লিখেছি গ্রুয়েলিং ব্যাক, এটা মানে হচ্ছে ভুল যেতে পারে, তোমরা ভালো করে দেখবে, মানে ফিরে আসা, মানে কোনো জায়গা থেকে ফিরে আসা, তাই আমি লিখেছি gruelling gruelling back. Okay, number two, tired মানে ক্লান্ত, এক্সস্টেড মানে ক্লান্ত।
বন্ধুরা, এরপর আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, চারের দাগ। Fill in the blanks with articles and prepositions, one into three equal to three। Article এবং প্রেপোজিশন দিয়ে শূন্যস্থান পূরণ করতে দিচ্ছে, তিনটি আছে, এক নাম্বার করে তিন নাম্বার। পড়ছি দেখো, বোঝাচ্ছি, শুনে নাও। অন এ সানি মর্নিং, এক সুন্দর রোদ ঝলমলে সকালে। দেখো নির্দিষ্ট দিন বলা হচ্ছে, তাই অন বসলো। We set out, আমরা যাত্রা শুরু করেছিলাম একটি লক্ষ্যে। We set out for the sea, সমুদ্রের উদ্দেশ্যে আমরা যাত্রা শুরু করেছিলাম। এখানে নির্দিষ্ট লক্ষ্য মানে সমুদ্রের উদ্দেশ্যে যাত্রা করেছি, তাই বসলো set out. It was a unique day, এটা ছিল একটি বিশেষ দিন। ওকে, এরপর হচ্ছে পাঁচের দাগ, Fill in the blanks with proper form of verbs given in the brackets, one into three equal to three। ভার্বের সঠিক ফর্ম দিয়ে শূন্যস্থান পূরণ করতে যে তিনটি আছে, এক নাম্বার করে তিন নাম্বার। পড়ছি, বোঝাচ্ছি, দেখে নাও। এ স্টুডেন্ট মাস্ট, মাস্ট মানে হচ্ছে মডাল অক্সিলারি, তো তারপরে যা ভার্ব থাকবে সবই ভি ওয়ানই বসবে। Must study, S T U D Y, a student must study, একজন ছাত্রকে অবশ্যই পড়াশোনা করতে হবে। If he, যদি সে চায়, সিম্পল প্রেজেন্ট টেন্স হচ্ছে তো তাই বসে ওয়ান্টস, কারণ হিটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তাই ওয়ান্টস বসলো। If he wants success in life, যদি সে জীবনে সফল হতে চায়। But they are often found, কিন্তু তাদেরকে দেখতে পাওয়া যায় কি করছে, ওয়েস্টিং টাইম, তারা সময় নষ্ট করছে। কি করে? আওয়ার সময় নষ্ট করছে উইথ সেলফোন, তারা ফোন ঘেটে সময় নষ্ট করছে। প্রথমটা মাস্ট আছে তাই স্টাডি বসলো, যেহেতু এটা প্রেজেন্ট টেন্সে হচ্ছে তাই হি এর পর সাবজেক্ট, আর সাবজেক্ট যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার তাই ভার্বটা এস যোগে ওয়ান্স বসেছে এবং এখানে পার্টিসিপল যোগটা বসবে ওয়াস্টিং। ওকে বন্ধুরা, এরপরে আছে ছয়ের দাগ, Do as directed, one into eight equal to eight। আটটা গ্রামার আছে, আট নম্বর করে, এক নম্বর করে আট নম্বর। First number one, that he died in an accident is a rumour. Find subordinate clause and name it. শুধুমাত্র সাবঅর্ডিনেট ক্লজটাকে খুঁজে বের করতে বলেছে এবং এটা কি ক্লজ হবে তার নামটা লিখতে দিয়েছে। মানে হলো তিনি দুর্ঘটনায় মারা গেছেন, তা হলো একটি গুজব। এখানে subordinate clause that he died in an accident, এইটি সাবঅর্ডিনেট ক্লজ। কি বললাম? That he died in an accident, এটা সাবঅর্ডিনেট ক্লজ। আমরা সাবঅর্ডিনেট ক্লজকে এসসি বলি এবং এটার নাম নাউন ক্লজ, সরি এটার নাম হচ্ছে noun clause, N O U N noun clause, C L A U S E clause. Okay, next number two, দুয়েরটা ভীষণ ইম্পর্টেন্ট গ্রামার, ভালো করে দেখো। At the end of the day, দিনের শেষে, we are happy, আমরা ছিলাম খুব খুশি। এখানে করতে দিয়েছে find out the phrase, phrase কোথায় আছে সেটা খুঁজতে বলেছে, and turn it into clause, এবং শুধু ফ্রেজটা খুঁজলেই হবে না, এবং সেই ফ্রেজটাকে ক্লজে চেঞ্জ করতে দিয়েছে। মানে হলো দিনের শেষে আমরা খুব খুশি ছিলাম। এখানে দেখো, এখানে কোথায় ফ্রেজ আছে জানো তো? এখানে ফ্রেজ আছে at the end of the day, at the end of the day এইটি হচ্ছে ফ্রেজ, এবং এই ফ্রেজটির নাম adverbial phrase, A D V phrase লিখে দিলাম। এর নাম কি বললাম? Adverbial phrase.
এবং ফ্রেজ যেখানে থাকবে সেখানেই ক্লজ করতে হয়। সুতরাং এটাকে ক্লজ করলে হবে অ্যাডভার্বিয়াল ক্লজ, যেহেতু অ্যাডভার্বিয়াল ফ্রেজে আছে তাই অ্যাডভার্বিয়াল ক্লজ করাটাই বেস্ট হবে। তাই আমি করছি অ্যাডভার্বিয়াল ক্লজ when, adverbial ক্লজে when while বসে, তাহলে হবে when the day, when the day ended, যখন দিনটা শেষ হয়েছিল। পাস্ট টেন্সে করেছি কেন? কারণ আমাদের প্রিন্সিপাল ক্লজটা পাস্ট টেন্সে আছে। When the day ended comma দিয়ে we were happy, আমরা ছিলাম খুব খুশি। বুঝতে পারলেন না পারলেন না? When the day ended we were happy, যখন দিনটা শেষ হয়েছিল আমরা তখন খুব খুশি হয়েছিলাম। Okay, number three, please give me your support, আমাকে আপনার সমর্থন দিন। ভয়েস চেঞ্জ করতে দিয়েছে, ইম্পারেটিভ সেন্টেন্সে ভয়েস আছে তো, তাই আনসার হবে you are requested to, you are requested, R E Q U E S T E D, you are requested to give me your support, S U double P O R T, you are requested to give me your support, তোমাকে অনুরোধ করছি আমাকে তোমার সাপোর্ট দেওয়ার জন্য। বুঝতে পেরেছ? Number four, can you cure headache, can you cure headache, ঠিক আছে তো লেখাটা? হ্যাঁ, এটা ভয়েস চেঞ্জ করতে দিয়েছে, এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স আছে। আপনি মাথা ব্যথা নিরাময় করতে পারেন, আপনি মাথা ব্যথা নিরাময় করতে পারেন। তাহলে ক্যান যখন আছে ক্যানটা বসিয়ে দেবে, অবজেক্ট কোনটা? হেডেকটা। তাহলে can headache, H A D S C H E, can headache be cured, C U R E D, cured by you, আপনার দ্বারা কি মাথা ব্যথা নিরাময় হতে পারে? Can headache be cured by you. Okay, next number five, she said to me were you tired yesterday. এটা ন্যারেশন চেঞ্জ করতে দিয়েছে, ইন্টারোগেটিভ সেন্টেন্সে আছে, মানে হলো তিনি আমাকে বললেন গতকাল তুমি কি ক্লান্ত ছিলে? তাহলে আনসার হবে সি সেড টুটা হবে আস্কড, সি আস্কড মি, তিনি আমাকে জিজ্ঞাসা করেছিলেন, if, okay subject কোনটা? ইউ, ইউ যখন সাবজেক্ট থাকবে তখন সেকেন্ড প্লেসে পরিবর্তে বসবে, সেকেন্ড প্লেসে মি আছে, তাহলে if I, তাহলে ওয়ার থাকলে হয়ে যাবে had been, if I had been tired, T I R E D tired, ইয়েস্টারডেটা কি হবে? The previous day, the previous, P R E V I O U S, the previous day, D A Y.
She asked me if I had been tired the previous day. Okay, number six, ছয়েরটা, the coach said to the players let us forget the defeat. Narration change করতে দিয়েছে, এটা এক্স সরি ইম্পারেটিভ সেন্টেন্স আছে, ইম্পারেটিভ সেন্টেন্সের লেট আসের নিয়ম। কোচ খেলোয়াড়দের বললেন পরাজয়ের কথা ভুলে যাও, পরাজয়ের কথা ভুলে যাই। তাহলে the coach sorry the coach C O A C H coach, তারপরে সেড বা সেড টু থাকলে উঠে যে প্রপোজড অথবা সাজেস্টেড হবে, আমি করছি proposed. The coach proposed, P R O P O S E D, proposed, proposed the players, সে প্লেয়ারদেরকে প্রস্তাব দিয়েছিল that, that বসবে একটা কোটেশন তোলার জন্য, দ্যাট, তারপর let us আছে তো, তাহলে দে, they should বসবে, they should, they should forget, F O R G T, forget the defeat, D E F E A T. বুঝতে পারছো না পারছো নি? The coach proposed the players that they should forget the defeat. Okay, next number seven, he will win the battle, there is no doubt in it. এটা সিম্পল সেন্টেন্সে করতে হবে, দুটো সেন্টেন্সকে একত্রে যোগ করে সিম্পল করতে হবে। তার মানেটা হলো সে যুদ্ধে জয়ী হবে, এতে কোনো সন্দেহ নয়। তার মানে কি, এটা নিঃসন্দেহে, নিঃসন্দেহে সে যুদ্ধে জয়লাভ করবে, নিঃসন্দেহে সে যুদ্ধে জয়লাভ করবে। তাহলে আনসার হবে নিঃসন্দেহের ইংরেজি হচ্ছে কি আনডাউটেডলি, তাই না? অ্যাডভার্বে করতে হবে, তাহলে হবে he will undoubtedly, U N D O U B T E D L Y. দেখো he will undoubted, D O U B T E D L Y, হয়েছে তো বানানটা? He will undoubtedly win, W I N, win the battle, B A double T L E, stop. He will undoubtedly win the battle, সে নিঃসন্দেহে ব্যাটেলে জয়লাভ করবে। সাত হলো আটের দাগ। The poem is very easy, কবিতাটা খুব সহজ ছিল, কবিতাটা হয় খুব সহজ, it does not need explanation, এর কোনো ব্যাখ্যার প্রয়োজন নেই। তাহলে এখানে টু টু বসতে হবে। তাহলে হবে কি, এটা কমপ্লেক্স সেন্টেন্সে করতে দিয়েছে তো, ও কমপ্লেক্স সেন্টেন্সে করতে দিয়েছে, ভালো করে ভেবে দেখো, এটা সিম্পলে করতে দেয়নি, কমপ্লেক্সে করতে হবে। তাহলে বেশ তো জন্ডিস হয়ে গেল। সিম্পলে করলে টু টু বসতো, কমপ্লেক্সে করলে বসবে the poem, the poem, P O M poem is so busy, so so busy, পোয়েমকে busy করে দিচ্ছি, so easy, E S Y easy, the poem is so easy that it can not Can not, that it can not be, that it can not need, that it can not need need explanation, এর কোনো ব্যাখ্যার প্রয়োজন নাই, explanation. Okay, stop. The poem is so easy, পোয়েমটা হয় খুবই সহজ, that it can not need explanation, যে এর কোনো ব্যাখ্যার প্রয়োজন নেই। ওকে বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি কোথাও ফল্ট থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, কারণ তোমাদের একটি লাইক আমাকে প্রচুর মোটিভেট করে। পারলে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। আর মনে করে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেরই দেখ প্রত্যেকেরই দেখার সুযোগ হয়। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.